এই পুরস্কার দেওয়া হবে স্টারলাইন গ্রুপের পক্ষ থেকে, তাদের একটি গুড প্যাক আছে এবং আর এছাড়া আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন তাদেরকে আমাদের দৈনিক ফেনীর সময়ের পক্ষ থেকে একটি স্পেশাল পুরস্কার তাদের জন্য রয়েছে। যারা স্টলে অংশ নিয়েছেন তাদেরকে একটু কাছাকাছি থাকার জন্য অনুরোধ করছি, তারা একটু যাতে থাকেন। আমি এখন আজকের ফলাফল ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি আমার বড় ভাই, যিনি দীর্ঘদিন শিক্ষকতা করে কিছুদিন আগে অবসর নিয়েছেন, বিরোধী হাই স্কুলের সাবেক সিনিয়র শিক্ষক জনাব রেজাউল হক মুন্সি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এসো দেশ বদলায় পৃথিবী গড়ি, দুই হাজার পঁচিশ এ স্লোগান, দেশ গড়া স্লোগান, তারুণ্যের স্লোগান। ধন্যবাদ প্রধান অতিথি মহোদয়কে, বিশেষ অতিথি মহোদয়কে ধন্যবাদ, সানরাইজ ইনস্টিটিউট প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাই। তারুণ্যের উৎসবে যে আমাদের একটা অংশ শেষ পর্ব পিঠা উৎসব, চমৎকার একটা আয়োজন। সে আমাদের একটা অজপাড়া গ্রামে একটা প্রতিষ্ঠানে যে পিঠা উৎসব আয়োজন করা হয়েছে, খুব চমৎকার আয়োজন। নয়টা স্টল ছিল, প্রত্যেকটা স্টলে সর্বনিম্ন আমাদের আইটেম ছিল বারোটা, সর্বোচ্চ ছিল উনিশটা আইটেম। চমৎকার তাদের আয়োজন এবং প্রত্যেকটা স্টলের পিঠাগুলো মাগরিবের আগেই শেষ হয়ে গেছে, যা আমাদের প্রধান অতিথি মহোদয় এবং বিশেষ অতিথি মহোদয় স্টলগুলো দেখছে কিন্তু পিঠা অবলম্বন করতে পারে নাই। আগামীতে আরো বড় পরিসরে আয়োজন করা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই উৎসব আরো বড় আকারে আয়োজন করা আয়োজন করা হবে। এখন আমরা এই পিঠা উৎসবের ফলাফল ঘোষণা করছি। দ্বিতীয় হয়েছে গোলাপ স্টল। গোলাপ স্টল, তোমরা গোলাপ স্টলের
লাগে সাহেব, একটা কার্টুন লন সামনে
প্রধান অতিথিকে অতিথি থেকে
নেন, গোলাপ,
ধন্যবাদ গোলাপ স্টলকে তাদের সুন্দর আয়োজনের জন্য।
এটা এই প্যাকেটটাও আছে আপনাদের। নেন নেন নেন,
দ্বিতীয় হয়েছে বেলি স্টল। দ্বিতীয় হয়েছে বেলি স্টল। বেলি স্টল, তারা মঞ্চের সামনে এসে তোমাদের পুরস্কার নিয়ে দাও।
এটা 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 ওইটাই পাবো।
ধন্যবাদ একজন শিক্ষার্থীর অভিভাবক, ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি থেকে মেহমান থেকে পুরস্কার নিচ্ছে, ধন্যবাদ বেলিয়া স্টলকে।
এখানে দাঁড়া, এখানে রাখেন। ও ওখান থেকে, হ্যাঁ এটা দিয়ে দেন।
প্রথম হয়েছে প্রথম হয়েছে খুব তাদের খুব চমৎকার আয়োজন, অনেকগুলা তাদের আইটেম ছিল খুব চমৎকার। সাফা স্টল, সাফা স্টল প্রথম হয়েছে চাপা স্টল। মঞ্চের সামনে আসো, চাপা স্টল,
ওই চাপা নাই, চাপা কই?
চাপা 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 চাপা
চাপা ঠিক আছে, চাপা
চাপা আছে, চাপা আছে তো,
এই যে চাপা চাপা চাপা, এখানে নাম্বার আছে তো, এই যে আঠারো আঠারো আছে।
চাপা স্টল আছে,
আর জুইটাকে আমরা খালি বাদ করে জুই আর চাপা আলাদা করে দিচ্ছি, শুধু চাপা চাপা।
চাপা স্টল প্রথম হয়েছে। আগামীতে আরো সুন্দর আয়োজনের জন্য তোমরা প্রস্তুত থাকবে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বলেছেন উপজেলা পর্যায়ে আমাদের পিঠা উৎসব হবে, তোমরা ওখানে অংশগ্রহণ করবে।
এটা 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 না, বাকিগুলা দেন না, বাকিগুলা দিতে হবে। আপনারা অন্যগুলো একটু কষ্ট করে আসতে হবে। জুই জুই সবার জন্য সামনের দিকে নিয়ে আসেন আপনারা, ওই তিনটা যান।
জুই,
জুই আসেন, জুই না এখানে জুই
জুই স্টল, জুই।
নেন এটা।
এরপরে সামিলি, সামিলি,
হ্যাঁ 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 ঠিক আছে।
এর সামিলি, এরপরে প্রস্তুত থাকা পদ্ম, সামিলির পরে পদ্ম,
চামেলি এটা তুমি এটা দাও, চামেলি নেন। হ্যাঁ
পদ্মার পরে সূর্যমুখী, সূর্যমুখী, এই পদ্ম,
পদ্ম কই? পদ্ম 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 রাত বাজার
পদ্মার পরে সূর্যমুখী,
না না
এরপরে রজনীগন্ধা, রজনীগন্ধা,
সূর্যমুখী কি আছে? এই ইয়া কই পঁচিশ চলে গেছে।
হম রজনীগন্ধা, এরপরে অর্কি মনে হয়, অর্কি, হ্যাঁ অর্কিড, অর্কিড, অর্কিড,
অর্কিড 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 কে?
আহা, হ্যাঁ অর্কিড,
অর্কিড ওখানে হেডসার দেন, হেডসার এটা আছে,
অর্কিড,
আর আছে নাকি?
হ্যাঁ নাই নাই,
ঠিক আছে।
এইভাবে আমাদের
এখন হলো ওই যে দুইটা, একটা ওসি সাহেবের গাড়িতে, একটা ইউনো সাহেবের গাড়িতে, দুইটা দুইটা দুই গাড়িতে উঠে।
বাদ হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই জাকির সাহেব বুঝছেন নাকি?
কি এটা কি?
দুইজনের গাড়িতে দুইটা উঠে দেন।
অর্কিড, Orchid, orchid.
জি হ্যাঁ ঠিক আছে, এটা দেন না, এটা অর্কিড। অনেক সময় দিলেন, অর্কিড অনেক।
ধন্যবাদ আমাদের।